ফিরে এলাম বিরতির পর। ভুটানে হাইড্রোজেন পাওয়ার কেন্দ্র তৈরি করছে আদানি গোষ্ঠী। ভুটান সরকারের সঙ্গে ইতিমধ্যেই মৌ সারলেন গৌতম আদানি। পরিবেশ বান্ধব জ্বালানি তৈরি করতেই এই সিদ্ধান্ত। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, আজকেই আদানি গোষ্ঠী অর্থাৎ আদানি গোষ্ঠীর কর্তা গৌতম আদানি এবং ভুটান সরকারের সঙ্গে একটি মৌ স্বাক্ষর হয়। সেই মৌ স্বাক্ষরে আদানি পাওয়ার প্ল্যান্ট এবং ডার্ক গ্রিন পাওয়ারই অর্থাৎ ভুটান সংস্থা, ভুটান গভর্নমেন্টের এই সংস্থা, তারা যৌথ উদ্যোগে ভুটানে একটি ভুটানে একটি হাইড্রোজেন প্ল্যান্ট তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে ছ হাজার কোটি টাকা, প্রায় ছ হাজার কোটি টাকা বিনিয়োগ ভুটানে হবে বলে জানিয়েছেন আদানি গোষ্ঠী। আদানি গোষ্ঠী যেটা জানিয়েছে সেটা হচ্ছে পাহাড়ে পরিবেশ বান্ধব তোমার ইলেকট্রিক পৌঁছে দিতেই এই হাইড্রোজেন প্ল্যান্ট কিন্তু তৈরি করছে এবং সেই সঙ্গে এই হাইড্রোজেন প্ল্যান্ট থেকে কিন্তু অসমও তোমার আগামী দিনে বিদ্যুৎ পাবে বলে কিন্তু জানিয়েছেন তিনি। পাশাপাশি এই হাইড্রোজেন প্ল্যান্ট আগামী তিন বছরের মধ্যে তৈরি করা তৈরি করা হবে বলে জানিয়েছে আদানি গোষ্ঠী এবং এখানে প্রায় তিন হাজার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কর্মসংস্থান হবে বলে জানিয়েছেন। এবং সেই সঙ্গে ভুটানের সঙ্গে নর্থ ইস্টের প্রবেশদ্বার তোমার হচ্ছে অসমের এই হাইড্রোজেন প্ল্যান্ট তৈরি হলে আরো যোগাযোগ বাড়বে এবং সেই জায়গাতে ভুটান এবং অসমের মধ্যে যে সংযোগকারী যে রাস্তাগুলি রয়েছে সেগুলিরও পরিকাঠামো আগামী দিনে উন্নতি হলে পর্যটকও আগামী দিনে ভুটানে বাড়বে এবং অসম থেকে যারা এতদিন ফুলফিলিং হয়ে যে সমস্ত পর্যটকরা ভুটানে যেতেন পশ্চিমবঙ্গে, তারা এবার সরাসরি অসম থেকেই এই পরিকাঠামো উন্নতির সঙ্গে সঙ্গে আগামী দিনে এই রাস্তাগুলি ব্যবহার করতে পারবে বলে জানানো হয়েছে আদানি গোষ্ঠীর তরফ থেকে।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন আজকে আদানি গোষ্ঠী অর্থাৎ গৌতম আদানি ভুটান সরকারের সঙ্গে মৌ করলেন ভুটানে হাইড্রোজেন পাওয়ার কেন্দ্র তৈরি তৈরি করার উদ্দেশ্যে এবং পাহাড়ে পরিবেশ বান্ধব বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই আজকের ভুটান সরকারের সঙ্গে তিনি মৌ সারলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।